ঋদ্ধিসের কালকে একটু শরীর খারাপ হওয়ার জন্য আজকে সকালবেলা সবাই কিন্তু একটু লেটে উঠেছি। আর সকালবেলায় দেখো মা কিন্তু সবার জন্য টিফিন বানিয়ে দিয়েছি, সবজি তরকারি আর রুটি। আর বর এসেছে তো বরের জন্য রয়েছে ডিম সেদ্ধ। আজকে ঋদ্ধিসকে নিয়ে ডাক্তার দেখাতে যাব পিজিতে, তাই সকালবেলায় দুজন মিলে কিন্তু আগে টিফিনটা সেরে নিচ্ছি, তারপরে কিন্তু বেরিয়ে যাব। কখন আসবো না আসবো তার তো কোনো ঠিক নেই, সেই জন্য।
হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর ঋদ্ধিস এমনিতে ভালো আছে, তবে একটু কাশিটা আগের থেকে একটু কম আছে, তো ভাবছি আজকের কোথাও ডাক্তার দেখাবো সন্ধ্যাবেলায়। আর এখন যাচ্ছি কিন্তু পিজি হসপিটালে, তো ওর হার্টের একটা মানে চেক আপ আছে, তো সেইখানে যাচ্ছি। কি হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। আর তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি এখন কলকাতায় আছি বাবার কাছে। আজকের কিন্তু বাবা ডিউটিতে চলে গেছে, তো আমি ঋদ্ধিসকে নিয়ে আর ওর পাপা এসছে, যাব কিন্তু হসপিটালে। তো এখন বাজে কিন্তু সাড়ে নটা, তো লাইন অনেকক্ষণ আগে থেকে ওখানে দিয়ে দিয়েছে। বাবা দেখে মানে অফিস যাওয়ার পথে দেখে বললো যে আজকের খোলা, আজকের কি একটা উৎসব চলছে, শবে বরাত বা কিছু একটা, যাই হোক। তো ভাবছিলাম যে বন্ধ থাকবে, কিন্তু না, দেখছি খোলা আছে। তো সেই কারণে কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি। আর সকলের কিন্তু টিফিন খাওয়া হয়ে গেছে, তো যাই এখন তাড়াতাড়ি করে যাই, ওখানে গিয়ে আবার লাইন দিতে হবে, মানে ওই যে এ থাকে, তো যাই ওখানে গিয়ে একদম তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
হুম।
হুম,
টুপিটা লইলে ভালো হইতো।
হ্যাঁ থাক।
সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, কলকাতা শহর মানে অনেকের কাছে একটা স্বপ্নের জায়গা, আর এটাকে কিন্তু মহানগরী বলা হয়। এখানে অনেক কিছু, অনেক জিনিস দেখার থাকে, ঘোরার থাকে, কিন্তু আমাদের এমনই অবস্থা ঋদ্ধিসকে নিয়ে ডাক্তার দেখানো ছাড়া যে ঘোরা বা অন্য কোথাও যাওয়া কিন্তু আমাদের হয়ে ওঠে না। আমি যখন কলকাতায় পড়াশুনো করেছি তখন কিন্তু কলেজ লাইফে ওই কয়েকটা জায়গা কিন্তু গেছি, কয়েকটা জায়গা বলতে যেখানে দেখার দেখার সেখানে কিন্তু গেছি। কিন্তু এখন বর্তমান দিনে বিয়ে করার পরে আর মানে ঋদ্ধিস হওয়ার পর থেকে এখানে কিন্তু আসি ডাক্তার দেখাতে, ঘোরা বা অন্য কোথাও নয়। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো হসপিটালে ঢুকে পড়েছি। আর আজকের জানি ছুটি থাকবে, কিন্তু না, আজকের জানি শবে বরাত কিন্তু নয়, ছুটি নেই, তো সেই কারণে কিন্তু যাচ্ছি, খোলা আছে বলে বাবা আগে দেখে গিয়ে অফিসে গেছে। তো দেখো আমরা কিন্তু যাচ্ছি লাইন দিতে। আর মানে কিভাবে লাইন দেব না দেব, কতক্ষণ লাগবে, সারাদিন লাগবে নাকি বুঝতেও পারছি না। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো প্রথমে একটা লাইনে চলে এসেছি। আগে থেকে একটা টিকিট করা ছিল, তো সেই টিকিটটা এইখানে কিন্তু এন্ট্রি হচ্ছে। আর এন্ট্রি দেওয়ার লাইনটা দেখো, তো ওইখানে এন্ট্রিটা করিয়ে নেওয়ার পরে এইখানে কিন্তু ডাক্তার দেখানোর লাইন। তো এখানেও কত মানুষ মানে লাইনে দাঁড়িয়েছে দেখো। আজকের বাড়ি যাওয়ার তো কোনো কথাই নয়, মানে যা দেখছি অবস্থা। তো এইখানে লাইন দিয়ে আবারও ঋদ্ধিসের পাপা আবারও এক জায়গায় টিকিট এন্ট্রি করাতে গেছিলো, মানে ডক্টর দেখানোর পরে। তো সেইখানে গিয়ে আবারও অন্য একটা জায়গায় মানে ডেট নেওয়ার জন্য এসেছিলো, যেহেতু হার্টের ব্যাপার এই কারণে।
এই দেখো সবে মাত্র কিন্তু হলো, আর এখনও অবধি কিন্তু কোনো কিছু করায়নি, রিপোর্ট টিপোর্ট করায়নি। আর ডাক্তার দেখিয়েছি কিন্তু রিপোর্ট করায়নি, বললো বুধবার। তো জানি বাড়ি চলে যাব রবিবার, কিন্তু বুধবার বললো একটু সমস্যাও আছে, কারণ ওই মানে বাবার বাড়ির ওইখানে পুজো আছে, ঋদ্ধিসেরও পুজো দেওয়া বাকি। তো দেখা যাক। আর এখন বাজে দুটো, তো বাড়ি যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই মাত্র বাড়ি এলাম, আর এখন বাজে কিন্তু তিনটে পনেরো। তো এসেই কিন্তু স্নান সেরে নিয়েছি, কিন্তু মাথায় জল দিইনি দেখো, যেহেতু বেলাটা গড়িয়ে গেছে। আর ঋদ্ধিসের পাপা কিন্তু এখনও স্নান করেনি, আর ঋদ্ধিসকে এমনি গাটা মুছিয়ে দিয়েছি। আর এখনও অবধি কেউ কিন্তু খায়নি, ঋদ্ধিসও খায়নি। সকালবেলা গেছি কিন্তু দশটা সাড়ে দশটার সময়, তখন তো কেউ খেয়ে যায়নি, এমনি টিফিন যেমন খাওয়ার হয় খেয়ে গেছি। তো মানে আমাদের দেরি হোক যা হোক সবই ঠিক আছে, কিন্তু ঋদ্ধিসের অনেকটা টাইম লেট হয়ে গেছে। আর এদিকে মা রান্না মানে রান্না টান্না সব করে রেখেছে, কিন্তু মাও খায়নি। আর সারাদিন এত হসপিটাল এটা সেটা করছি, তো আমাদের মানে সবারই শরীরটা ক্লান্তি হচ্ছে, মানে খুব টায়ার্ড। তো এখন মানে খাওয়া দাওয়া করবে, এই যে দেখো মা সব রেডি করছে খাওয়া দাওয়ার জন্য। তো এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে একদম তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। এখন একটু বেরোচ্ছি, এই সামনের দিকে যাব একটা মন্দিরে, বা এমনি সামনে ঘুরে চলে আসবো। এখন একদমই যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু ঋদ্ধিস একটু ঘুরতে যাবে বলে আমি আর ওর পাপা মিলে যাচ্ছি ওকে নিয়ে। তো সারাদিন এত মানে হসপিটালে থেকে হসপিটালে এত কিছু করেও মানে সারাদিনের পর না সত্যি কথা বলতে ভালো লাগে না। আর তোমাদের মধ্যেই মানে আমি এখানে পড়তাম, এখানকার অনেক বন্ধুবান্ধব আমাকে বলে যে ও এখন ব্যাকডেটেড হয়ে গেছে, গ্রামে গিয়ে গ্রামের মতন হয়ে গেছে। একটা কথা বলি বন্ধুরা, তোমরা যারা আমার রেগুলার ব্লগ ভিডিও দেখো তোমরা জানো আমি কিন্তু একদম প্রত্যন্ত গ্রামে বাস করি। তো সেইখানে কিন্তু না এখানকার কালচার, এখানকার মানে রীতিনীতি এখানকার কিন্তু সেখানে কিন্তু চলে না। তো ওইখানে আমি যদি বলি যে আমি জিন্স টপ পরে ঘুরতে যাব, বা ওইখানে যদি বলি আমি সিঁদুর পরবো না, টিপ পরবো না, কি এমনি হাতে একটা পলা রাখবো কি একটা নোয়া রাখবো, ওইগুলো কিন্তু না ওইখানে চলে না। তো এই জন্য আমি সেই সব বন্ধুদেরকে উদ্দেশ্যে বলছি যে তোরা তোরা তোদের মতন থাক, তোরা শহরের মানুষ, শহরের লোকজন, তোরা তোদের মতন থাক। আর আম মানে আমার বাড়ি যেহেতু গ্রামে, তো আমাকে আমার মতন থাকতে দে, এইটাই বলবো। আমি এতদিন সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, হয়তো সফলতা আমার হাতে পৌঁছায়নি বা আমি সফলতার জায়গায় যেতে পারিনি, তো তা বলে কোনো আমি এতদিন তো তোমাদের সামনে ভিডিও এনেছি, কোনো দিন কোনো কিছু মানে কুরুচিকর মন্তব্য বা কাউকে কোনো কিছু পার্সোনালি আঘাত দিয়ে কথা বলা এরকম কিন্তু কখনোই করিনি, আর এটা আমার মধ্যে অভ্যাসের মধ্যে পড়ে না। তবুও আজকে তোমাদের সামনে এইটুকুনি বললাম, কারণ যাদের বাড়িতে হয় তারাই কিন্তু বোঝে। মানে মা বাবা হিসেবে আমার বয়স কিন্তু অল্পই, মানে খুবই কম, কিন্তু তারই মধ্যে না দেখো এখন যেন বুড়ো বুড়ো ভাব হয়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নেই। বিয়ের পরেই এক বছরের পর আমার ধরো বেবি হয়, তো সেইখান থেকেই কিন্তু আমার জার্নি শুরু, মানে বিভিন্ন রকম, আজ এটা নয় কাল সেটা। আমি সব কিছু তো সোশ্যাল মিডিয়া আনা সম্ভব নয়, কোনো কিছু জ্বর হয়েছে, সর্দি হয়েছে, কাশি হয়েছে, প্রত্যেক দিন আমি ডাক্তারখানা যাচ্ছি, এগুলো তো ফোনের মাধ্যমে তুলে ধরা সম্ভব না বা ঠিক নয়। তো যেটুকুনি আমি লাইফস্টাইল তুলে ধরি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করি, বা সেইটুকুনি আমার মনে হয়েছে যে এইটা বলাটা দরকার, তো সেইটুকুনি বলি। তো আর বিশেষ কিছু বলবো না, কারণ এইখানে ঝগড়াঝাটি করার জায়গা নয়, বা এইখানে কোনো কিছু কাউকে খোঁচা দিয়েও কথা বলার জায়গা নয়। এখানে যে যার আসে সবাই যে যার মতন ভিডিও বানায়, যে যার একটু নিজে একটু পরিচিতি মানে বাড়ানোর জন্যই চেষ্টা করে, তাই না? তো আর বেশি বড় মানে বেশি কথা আর বলছি না এইসব নিয়ে। তো চলো, ওর পাপা কিন্তু আমার কথা শুনে নেমে গেছে, কারণ ও এগুলো একদম পছন্দ করে না। যাই হোক, ও নেমে গেছে, আমিও বেরিয়ে যাই। আর একটা কথা কি জানো তো, এই সারাদিন আমি খেয়ে দিয়ে উঠেছি কিন্তু চারটের সময়, তার একটা চারটের সময় উঠেছি, এক দেড় ঘন্টা রেস্ট নিয়ে কিন্তু এখন আবার বেরিয়ে যাচ্ছি ছটার সময়, ছটা সাড়ে ছটা বাজে এখন কিন্তু বেরিয়ে যাচ্ছি, যেহেতু ঋদ্ধিস ঘুরতে যেতে পছন্দ করে সেই কারণে। তো মানে সব সময় যদি এটা সেটা লেগে থাকে কারোরই মানে সেজে গুজে পটের বিবি হয়ে থাকতে কিন্তু ভালো লাগে না। আমিও এক সময় এমনটা ছিলাম না, আমাকে মানে তখন আর এখন আমাকে দেখলে অনেকে চিনতে পারে না যে আমি কি সেই মেয়েটা, মানে আমার বাবার বাড়ির আশেপাশেই অনেক মানুষজন দেখে কিন্তু চিনতে পারে না, কিন্তু কিচ্ছু করার নেই, পরিস্থিতি মানুষকে বদলে দেয়। তো আমার হচ্ছে সেই অবস্থা, অনেক কিছু ভালো কিছু মানে মন চাইলেও না তখন আর করার কিন্তু মানসিকতা জাগে না। যাই হোক, তো চলো, ও কিন্তু নেমে গেছে, আমিও যাই, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখাবো কি হচ্ছে না হচ্ছে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
এই মন্দিরটায় এসেছি দেখো, আর এই মন্দিরটায় এইগুলোতে একদম সাজানো গোছানো, এগুলো কিন্তু শ্বেত পাথরের। এই যে দেখো, এগুলো কিন্তু সব শ্বেত পাথরের। এই যে দেখো, এইরকম কিন্তু সমস্ত স্থাপত্য ভাস্কর্য অনেক যুগ যুগ ধরে হয়ে আসছে। দেখো, যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সাড়ে ছটা বাজতে যায়, তাই জন্য এই যে বড় বড় গোলাপ ফুলগুলো দেখা যাচ্ছে না। আর এই যে মন্দিরটা দেখো, এত সুন্দর মন্দিরটা, তোমরা যদি সকালবেলায় আসতাম দেখাতাম, তোমাদের খুবই ভালো লাগতো। আর মন্দিরের দুদিকে দেখো ওই যে ঘোড়ায় এরকম করে, ঘোড়ায় না সরি হাতিতে এরকম করে কিন্তু রয়েছে। এই যে দেখো,
যে হচ্ছে বাগান বাড়িটা, এই যে দেখো এই বাগান বাড়িটা। আর এই যে ইনি কিন্তু মন্দিরটা প্রতিষ্ঠা করেছে। এই
দেখো রান্না সব রেডি। আর আজকে রাতে কি কি খাওয়া হবে দেখো। এই দিকে রয়েছে ঘুগনি, তবে ঘুগনিটা অনেকটাই পরিমাণ, কাল সকালে টিফিন হয়ে যাবে। আর এই দিকে রয়েছে রুটি, তো আজকে রাতে রুটি আর ঘুগনি এই খাওয়া দাওয়া হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।